দর্শক, যেমনটি আমরা জানতে পারলাম যে শবে বরাত, আমাদের আজকের মহতারাম যিনি আমাদেরকে এতক্ষণ যাবৎ বলছিলেন যে শবে বরাত, আমরা যেটিকে ফার্সি শব্দ, জিনিস একটাই কিন্তু তার নাম ভিন্ন। কেউ কেউ ফার্সিতে এটিকে শবে বরাত বলেন, কেউ কেউ আরবিতে লাইলাতুন নিসফি মিন শাবান বলেন। এবং তিনি এমনটি বুঝাতে চেয়েছেন যে আমাদের দেশের কিছু তথাকথিত আলেমরা যারা শবে বরাতকে মানছেন না, কিন্তু হাদিসের ভাষায় তারা লাইলাতুন নিসফি মিন শাবানকে মানছেন, তথা শাবান মাসের মধ্য রজনীকে তারা মানছেন। দর্শক, এই মুহূর্তে আমি জানতে চাই যে মোহতারাম, আমরা এই যে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে যে একটা ঐতিহ্য, ট্রেডিশন আমরা বলতে পারি যে হালুয়া এবং রুটির বিষয়টি, আমরা আজকে আমি গতকাল একটি পোস্টে দেখি ছাত্র সমাজ তারা বলছিলেন, তারা একটি পোস্ট করেছিলেন যে হালুয়া রুটিকে কেন্দ্র করে তারা এই ঐতিহ্যটাকে ধরে রাখতে চায় এবং এটার বিপক্ষে গিয়ে অনেকে অনেক কিছু বলছিলেন এবং আমরা দেখেছি যে অনেক বড় আলেমগণ এর বিপক্ষে অবস্থান নিয়েছেন। কেউ কেউ বলছেন যে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া নাকি বিদআত। আসলে খাওয়ার সঙ্গে বিদআতের সঙ্গে আমাদের বাংলাদেশের মানুষগুলো কিন্তু এগুলো কিন্তু সহজে বুঝতে পারেন না, যেহেতু একজন আলেম এখানে কথা বলে ফেলেন। সেই বিষয়টা যদি একটু আজকে লাইভের মাধ্যমে যদি আপনি একটু পরিষ্কার করে তুলতেন।
ধন্যবাদ আপনাকে। হালুয়া রুটি সম্পর্কে বহুল প্রচলিত একটি শব্দ প্রশ্ন করার জন্য। আসলে দেখেন, বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায়ও আছে হালুয়া সম্পর্কে। আমরা যে হালুয়ার কথা বলি, এটা বুখারী শরীফের মধ্যে একটা আল হালুয়া ওয়াল আসল একটা অধ্যায় আছে বুখারী শরীফের মধ্যে। এটা বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় নোট করেছেন হালুয়া সম্পর্কে। শুধু তাই না, আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়তো এই হাদিস কেনা বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধু পছন্দ করতেন। সুবহানাল্লাহ, অর্থাৎ হালুয়া এবং মধু পছন্দ করতেন। এই ক্ষেত্রে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পছন্দনীয় জিনিস, মধু পছন্দনীয় জিনিস, এবং হালুয়া সম্পর্কে একটা বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় নিয়ে এসেছেন ইমাম বুখারী, সিয়াসিত্তার অন্যতম কিতাব। এই ইমাম বুখারী আসমানের নিচে জমিনের উপর কোরআনের পর যে বুখারী শরীফের স্থান, সেখানে একটা অধ্যায় নিয়ে এসেছেন হালুয়া এবং ওয়াল আসাল, মধু সম্পর্কে। তো যে ক্ষেত্রে রসুল পাক বিগত বছর আমি দেখেছি তারা হালুয়া রুটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এগুলা তারা বিতরণ করছে। অত্যন্ত হাদিসে পাকের মধ্যে আছে, তুতইমুত তাআম, তোমরা মানুষকে খাবার দাও, তোমরা মানুষকে খাওয়াও। যে এখানে হালুয়া রসুল পাকের পছন্দনীয় একটা জিনিস, কোরআনে পাকের মধ্যে আছে সূরাতু আলে ইমরান, পারা নম্বর হচ্ছে কি চতুর্থতম পারার প্রথম নম্বর পৃষ্ঠায় আপনি পেয়ে যাবেন। সেখানে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করবে না, ততক্ষণ আল্লাহ পাক বলেন আমার প্রিয় বন্ধু তুমি হতে পারবে না। তো নবীজির একটা প্রিয় পছন্দনীয় একটা জিনিস হালুয়া, সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা যে ওনারা কি করছেন, বিতরণ করছেন, তাও কি শবে বরাতকে কেন্দ্র করে, সেটা একটা ভালো কাজ। তুতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো। এক্ষেত্রে একটা জায়েজ জিনিসকে আপনি নাজায়েজ কখনো বলতে পারেন না। হালুয়া খাওয়া এটা জায়েজ, মানুষকে খানা খাওয়ানো এটা ভালো কাজ। সেই কি দৃষ্টিকোণ থেকে আপনাকে এটাকে হারাম সাব্যস্ত করতে হলে, বেদাত সাব্যস্ত করতে হলে অবশ্য কোরআন সুন্নাহর নস লাগবে। নস ব্যতিরেকে কোনো কিছু জায়েজ নেই। যেমন আপনার যেমন নাকি মদ, জুয়া, এগুলা হারাম। এটা হারাম আমি কেমনে জানি? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। কোরআনে পাকের মধ্যে স্পষ্ট নস আছে যে এগুলা হারাম, এগুলো করা যাবে না। আপনি নিষেধাজ্ঞা আছে, আপনি একটা কোরআনের আয়াত দেখান যে হালুয়া জাকারা হারাম।
আসলে দর্শক, যেমনটি আমরা মোহতারামের মুখ থেকে সরাসরি জানতে পারলাম যে আমাদের শবে বরাত উপলক্ষে যে হালুয়া রুটির আয়োজন প্রতিটি ঘরে ঘরে হয়, এটি আমরা যদি শবে বরাতকে সরাসরি হাদিস করে যদি প্রমাণিত না থাকে, তবে হালুয়া খাওয়াটা যে সুন্নতে মোবারকা, এই সম্পর্কে একটি হাদিসে পাক আমরা জানতে পারলাম মোহতারামের কাছ থেকে, যেটি ইতিপূর্বে হয়তো বা আমাদের অনেকেরই জানা ছিল না, আজকে আমাদের জানা হয়েছে।